অ্যাকশন।
আসসালামু আলাইকুম।
এই শালি সালাম নাই তোর।
আসসালামু আলাইকুম।
না না ঠিক আছে, যাই আপনার কথা কেন আর। আচ্ছা ওকে, অ্যাকশন।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে কৃষি চ্যানেলে স্বাগতম। তবে আমি আজকের যে ব্লগটি তৈরি করতেছি সেটা শুধুমাত্র আমি যাকে অনুকরণ করছি সেটা হচ্ছে কৃষি চিত্রপুরীর একমাত্র স্বত্বাধিকারী শ্রদ্ধেয় একজন গুণী ব্যক্তি রই মানিক স্যারের ভিডিও দেখে আমি একটা শিক্ষা গ্রহণ করলাম যে না, আমাদেরও দেশের সাধারণ মানুষের জন্য কিছু করা দরকার। তো তারই লক্ষ্যে আপনার ভাবি একটা চ্যানেল খুলছে, সেটা হচ্ছে ইতি ভিলেজ লাইফ। সেখানে নিত্যদিনের যে পাক শাক করা হয় সেটা দেখানো হয়, তারপরে গ্রামীণ যে আচার আচরণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা প্রতি মাসে চারবার করে দুস্থ গরিব মানুষের জন্য কিছু মেহমান যারা আছে তো সেই মেহমানদারি কিছু করা হয় আর কি। তো আপনার ভাবির চ্যানেলটার নাম হচ্ছে ইতি ভিলেজ লাইফ। তো আজকে কি কি করতেছে সেই ব্লগ একটু দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন যাচ্ছি আর কি আমার সেই যেখানে এই আয়োজনটা চলছে আর কি, আমার সঙ্গেই থাকবেন অবশ্যই। আর বিশেষ করে আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে আমরা এইভাবে মেহমানদারি করতে পারবো, বেশ কিছু লোককে আমরা প্রায় এই খাওয়া দাওয়ার আয়োজনটা করাতে পারবো। তো দর্শক আমাদের সঙ্গে থাকবেন আর কি। এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, আমাদের বাড়ির থেকে। তারপরে এই যে ভুট্টার জমিতে কাজ করা হচ্ছে, ওই পাশে বাজারের পরেই আমাদের শফিক অ্যাগ্রো ফার্ম, সেখানে আসলে এই পাক শাক করা হয়, কারণ যেহেতু অনেক মানুষের ব্যাপার। আমরা এখন এই পুকুর পাড় থেকে নামতেছি, আর এটাই হচ্ছে এই যে পুকুর। এই যে আমার বাবা যাইতেছে। বাবা এই যে দেখি, এইদিক দেখো তো বাবা, এই যে আঙ্কেলদের সালাম দাও তো, বলো আসসালামু আলাইকুম। এই যে বন্ধুরা আসলে বুঝে না আর কি এরকম। চলো বাবা চলো। যেদিকে তাকাই শুধু এই যে ভুট্টা ক্ষেত, এই যে এগুলো আমরা ভুট্টা রোপণ করছি এখানে।
আমাদের এই ফার্মের কাছের এই ভুট্টাগুলো আমরা আগে গাড়ছি, অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ বাবা চলো, আমার বাবা হাঁটতে পারে। যাই হোক, দেখা হয়ে গেল কৃষিচিত্র ভাইয়ের বাইক, উনিও আসছে আমাদের এখানে। এই যে আস্তে আস্তে আমরা চলে আসলাম আমাদের খামারের মূল ফটকে। ছোট্ট পরিসরে আমরা চেষ্টা করতেছি শুধুমাত্র মেহমানদারি করার জন্য। আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন যেন আমরা এভাবে কাজটি করতে পারি। বিশিষ্ট আপনার বিখ্যাত ইউটিউবার আমাদের লিডার হামিদুল ভাই, তারপরে আমার মামা এখানে এই যে পাকশাকে যিনি সবসময় সহযোগিতা করে থাকেন। হ্যাঁ, এই যে ব্যবস্থাপনা। হ্যাঁ বসেন, যাই হোক ভাঙ্গাচুরা ঘরে আপাতত বন্ধুরা ইনশাল্লাহ।
আছে, সব রেডি আছে।
আর এখানে আছে আমাদের ফিশিং লাইফ না ভাই, ফিশিং লাইফ বিখ্যাত ইউটিউবার আরও একজন আছে পাশে, আমি দেখাচ্ছি আর কি। হ্যাঁ, উনি হচ্ছে আমার উস্তাদ আর কি, উনি এডিটে সবসময় সহযোগিতা করছে। ওই যে আমার উস্তাদ হারুন ভাই, ওনার একটা না, ওনার প্রায় 5টা চ্যানেল আর কি, সবগুলো মনিটাইজ। তো বন্ধুরা ঠিক আছে, আমাদের একটু এই আয়োজনের আর কি কাজটা এখানে ইয়ে করতেছি আর কি। ইনশাল্লাহ দেখি আল্লাহ ভরসা আর কি কতদূর কি হয়। আর পাতায় খাইতেছি, এরপরে আমরা অন্ন পরিবেশন করব। আর পাতা জিনিসটা একটু আনন্দের জিনিস তো, এই কারণে এটা পুরনো ঐতিহ্যটাকে তুলে ধরার জন্য আর কি আমাদের রেজাল্ট চাচা অল টাইম ইয়ে করে আর কি। যাক ওকে ফাইন, পাতা ধোয়া হয়ে গেছে। ওই যে আসছে যে ইতি ভিলেজ লাইফ চ্যানেলের কর্ণধার, এই যে ছোট মাম, এই যে মাম, এই ও আজকে ঘুমায় নাই। ওই যে লিডার ভাই দেখি আমাদের পাতা দিতে সহায়তা করতেছে। আচ্ছা ওকে ঠিক আছে। খিচুড়ির সাথে এই মাংস আর কি। এই যে ইনি হচ্ছে আমার মা আর কি, এই যে মা বসে আছে এই যে।
পাতাই নেই।
ঠিক আছে বসেন, আরো জায়গা আছে, যাদের যাদের জায়গা আছে একবার বসেন, আমরা পরে বসবো সবাই। আপনারা বসেন, আপনারা বসেন, বসেন।
কাকুরাই।
যাই হোক বন্ধুরা, আমরা পরিশেষে এখন এই যে নিজেরাই বসলাম আর কি। এই আমার ভুট্টু চাচা, উনি বাজার খরচও করে দিছে আর কি। চাচা কিছু বলবেন আপনি?
না,
কিছু বলার নাই? সবাইকে দাওয়াত দিতে হবে না, একা খাইলে হবে নাকি? সবাইকে দাওয়াত দাও।
সবারই দাওয়াত ছিল, সবাই খাইলো।
হ্যাঁ সবার দাওয়াত না না, সবাইকে আবারও দাওয়াত দাও।
আবারও দাওয়াত থাকলে আসেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে নাকি?
আসবেন।
ক্যামেরার দিকে বলতে হবে যে আবারও দাওয়াত রইলো, আপনারা আমাদের চ্যানেলে আসবেন,
আবারও দাওয়াত থাকলো, আবার আসবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটা বলেন তো কিভাবে বলবেন, বলেন তো দেখি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই চ্যানেল সাসপেন্ড করে দিয়েছে ভাই, এটা কি ব্যাপার স্যাপার কোন ভাই?
ওই যে খেরের ওটা চাচা, ওই যে খেরের ওটা।
এই যে কি দায়িত্ব দিলাম যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার চাচা বলতেছে চ্যানেলটি সাসপেন্ড করবেন। আচ্ছা আবার আবার বলেন, আবার বলেন, আবার আবার বলতে হবে চ্যানেলটি, আমাদের কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোন কোন যা পারবেন যেভাবে, আরেকবার শুনি আমরা, আরেকবার।
বলেন চাচা, বলেন, সাহস নিয়ে বলেন, হাজার হাজার মানুষ শুনবে।
হ্যাঁ কোন যদি কোন কোন একটু একটু সাহস সাহস নিতে হবে। কোন? হ্যাঁ চাচা, কি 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 করা লাগবে? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ কত চাচা ক, এটা এটা আমার ভিউয়াররা শুনবে। হ্যাঁ ককেনে
এই যে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আরে পাতা ভালো।
এই যে ভাই, ওনার কিন্তু এখনো হয় নাই। তো চাচা যদিও আজকে 7 বছর থেকে আছে, কিন্তু উনি খালি বারবার বলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মানে অ্যাবসেন্ট করে দিতেছে আর কি, যেন না দেখা হয় আর কি। তো আমার চাচা আসলে সহজ সরল মানুষ, ওনার জন্য দোয়া করবেন সবাই, আর আমরা যেন এইভাবে আয়োজন করে মানুষের মাঝে থাকতে পারি। আর বিখ্যাত ইউটিউবার যিনি কৃষি চিত্র যে চ্যানেলটি আছে, আমার বন্ধু মানুষ, অনেক সিনিয়র একজন মানুষ, তো ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা যদি পাশে থাকেন তাহলে এভাবে আমরা সমাজ সেবামূলক কাজগুলো করতে পারবো। ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
পাতাগুলো নাও।
ঠিক আছে না ভাই?